আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আহসান অনেক চেষ্টা করেও লেখায় মন দিতে পারছে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওর মনোযোগ বারবার বৃষ্টির দিকে চলে যাচ্ছে। বৃষ্টিটা যে কি আসার আর সময় পেল না। শুধু বৃষ্টি হলে সমস্যা ছিল না, কাজ চালিয়ে নেওয়া যেত, লেখায় মন বসাতে সমস্যা হতো না। মনকে বলা যেত, মন বাবাজি ঝামেলা করিস না, ঠিকঠাক লেখার কাজে সহযোগিতা কর। কিন্তু সমস্যা অন্য জায়গায়। বৃষ্টির ঝুমঝুমানিতের সাথে কোথা থেকে যেন হাসনাহেনা ফুলের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই জিনিসের ঘ্রাণ নাকে এসে লাগলে মন মেজাজ মাতাল টাইপ হয়ে যায়। মাতাল মন নিয়ে আর যাই হোক লেখালেখি করা মুশকিল। হাসনাহেনা আরেকটা নাম আছে। আহসানের মাথা এখন এ নাম খুঁজে পাওয়ার জন্য অস্থির হয়ে আছে। হাসনাহেনা ডুপ্লিকেট নাম খুঁজে না পাওয়া পর্যন্ত আর শান্তি নেই। সারাক্ষণ এই জিনিস মাথায় ঝামেলা করতে পারে। আহসান চতুর্থবারের মতো লেখায় মন দেওয়ার চেষ্টা করল। লেখাটাও দু একদিনের মধ্যে প্রকাশনা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। প্রকাশনা প্রতিষ্ঠান কথামালার কর্ণধার জামাল সাহেব বারবার ফোন করে বলছেন, মাওলানা সাহেব, বইমেলার তো বেশি দিন বাকি নাই, লেখা কবে পাঠাবেন? এই তো শেষ করে এনেছি প্রায়। ওকে ভাই, যত তাড়াতাড়ি করা যায়, এবার কিন্তু প্রচ্ছদটাও ভাই আপনিই করবেন। জামান সাহেবের বয়স 50 ছাড়িয়েছে, আহসানের প্রায় দ্বিগুণ বয়সী। এই ভদ্রলোক আহসানকে ভাই বলে ডাকে কেন যে কে জানে। আহসান প্রথম যেদিন একটা লেখার পাণ্ডুলিপি নিয়ে জামাল সাহেবের সঙ্গে দেখা করল, সেদিনের কথা মনে হলে এখনো ওর হাসি পায়। ভদ্রলোক আহসানকে আপদমস্তক দেখে তাচ্ছিল্যের সঙ্গে মন্তব্য করেছিলেন, আপনি মাওলানা মানুষ, তাও আবার কওমি মাদ্রাসার মাওলানা, বয়স কম, আপনার লেখা কেমন হবে কি জানি, এই লেখা পাবলিক খাবে কিনা তাও তো ভাবার বিষয়। আহসান মুচকি হেসে বলল, আপনি টেনশন করবেন না, পাণ্ডুলিপি জমা দিলেই তো আর বই ছাপা হয়ে যাচ্ছে না, পাণ্ডুলিপি পড়ে দেখুন, ভালো লাগলে জানাবেন। এক সপ্তাহ পর জামান সাহেব ফোন করে জানালেন, আপনার লেখাটা পড়েছি, খারাপ না, আমরা ছাপাবো। আহসানের লেখা প্রথম বই বাজিমাত করে দিল। স্বভাবতই সবচেয়ে বেশি আবেগ আপ্লুত হবার কথা আহসানের, কিন্তু ওর চাইতে কয়েক গুণ বেশি আবেগপ্রবণ হলেন জামান সাহেব। ফোন করে খুশিতে কথা বলতে পারছিলেন না। ফোনে তার কণ্ঠ হেসকির মতো শোনা যাচ্ছিল। হেসকি কমে এলে ধরা গলায় বললেন, মাওলানা সাহেব কি বলবো, কওমি পড়ু যারা যে এতটা পারে আপনি এর প্রমাণ। আহসান চোখ বন্ধ করে আবারও ফুলের দ্বিতীয় নাম মনে করার চেষ্টা করল। নাম মনে পড়েছে, হাসনা হেনা অন্য নাম হচ্ছে সর্পগন্ধা। সর্পগন্ধা নাম হওয়ার পেছনে একটা কারণ আছে। এর ঘ্রাণে নাকি সাপ এসে হাজির হয়। এটা আসলে শোনা কথা, এরকম কল্পকাহিনী। ফুলের ঘ্রাণে আদৌ সাপ আসে এটা কেউ কখনো দেখেছে বলে মনে হয় না। আহসান ওর দোতলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে ফুলের ঘ্রাণের উৎস খোঁজার চেষ্টা করল। আশেপাশে কোনো ফুল গাছ দেখতে পাওয়ার কথা না। আজকাল ফেরিওয়ালা ভ্যান গাড়িতে করে ফুলের চারা বিক্রি করতে বের হয়। একসঙ্গে নানান ধরনের গাছ জড়াজড়ি করে দাঁড়িয়ে থাকে সেই গাড়িতে। দেখতে ভালো লাগে, তবে বৃষ্টির মধ্যে এমন ভ্যান গাড়ি রাস্তায় বের হবার প্রশ্নই আসে না। আহসান হঠাৎ লক্ষ্য করল, ওদের দোতলা বাড়ির সামনের রাস্তায় একজন বোরকা পরা মহিলা বৃষ্টিতে ভিজে জবজবা হয়ে দাঁড়িয়ে আছে। সম্ভবত রিস্কার জন্য অপেক্ষা করছে। এই ঝুম বৃষ্টিতে রিস্কা খুঁজে পাওয়ার সম্ভাবনা নেই। সম্ভাবনা থাকলেও 100-তে 5। এই পাঁচজনের মধ্যে তিনজন রিস্কাওয়ালাই রিস্কার হুড ফেলে পা দুটো যাত্রীদের সিটের উপর তুলে জুবুথুবু হয়ে বসে আয়েশ করে সিগারেট টানবে। এদের ডাকলে ফিরেও তাকাবে না। বাকি দুজনের একজন বলবে যামু না। ভাগ্যগুণে যে একজন রাজি হবে সে বলবে, দেখেনই তো বৃষ্টি, ভাড়া কইলাম বাড়াইয়া দিতে হইব। যদি জিজ্ঞেস করা হয় ভাড়া কত, বলবে হেইডা কইতে হইব কেন, ইনসাফ কইরা দিয়ে দিয়েন। রিস্কাওয়ালাদের এই ইনসাফ জিনিসটা খুব বিপজ্জনক। আহসানকে একবার এই রকম বিপদে পড়তে হলো। আজিমপুর কবরস্থান থেকে ওর বাবার কবর জিয়ারত করে বের হতেই নামল ঝুম বৃষ্টি। কোনো রিক্সা পাওয়া যাচ্ছিল না। আধা ঘন্টা অপেক্ষার পর রিক্সার দেখা পাওয়া গেল। আহসান বলল, ভাই এলিফ্যান্ট রোড যাবেন? জামু। কত? বৃষ্টির দিন বোঝেনেই তো, ইনসাফ কইরা দিয়ে দিয়েন। আহসান স্বস্তির নিঃশ্বাস ফেলে রিকশায় উঠে পড়ল। মনে মনে ভাবল, যাক, ইনসাফ যেহেতু বলেছে 25 টাকা জায়গায় 30 ধরিয়ে দিলেই হবে। এলিফ্যান্ট রোড এসে রিক্সাওয়ালা 70 টাকা ভাড়ার দাবি করে জবানে তালা দিয়ে বসে রইল। তালা আর খোলার নাম নিল না। রিক্সাওয়ালার প্রেম নামে সিনেমাটার পোস্টার দেখা যায় রাস্তাঘাটে, কিন্তু এই রিক্সাওয়ালা মনে হচ্ছে রিক্সাওয়ালার এক জবান টাইপ কিছু একটা বের করার চিন্তা করলো। আহসানের ভেতরে খবর হয়ে গেল, গা বেয়ে শীতল স্রোত বয়ে গেল। 70 টাকা সে কোথা থেকে পাবে? গোরস্থান থেকে বের হবার পর একদল ফকির মিসকিন ঘিরে ধরেছিল। সঙ্গে যা টাকা পয়সা ছিল ওদেরকেই সব দিয়ে দিতে হলো। ওর কাছে এখন আছে মোটে 50 টাকা। আহসান খবর হয়ে যাওয়ার চিনচিনে গলায় বলল, বলেন কি ভাই, আজিমপুর থেকে এলিফ্যান্ট রোড তো 25 টাকার বেশি না, আপনি 30 টাকা নিতে পারেন, 70 টাকা কিভাবে চাচ্ছেন?
রিক্সাওয়ালা বলল, আপনি হুজুর মানুষ দেইকা ভাড়া কম চাইছি, ভাড়া অয় 100 টাকা। আহসান 50 টাকার নোট রিক্সাওয়ালার দিকে বাড়িয়ে দিতেই সে খেপে গেল। বলল, টেহা আপনার পকেটেই রাখেন, 70 টাকার কম ওইব না। আহসান মহা বিপদে পড়ল। পকেটে এই একটা নোটই আছে, বাকি 20 টাকা সে কোথা থেকে পাবে? অবশেষে অন্য এক পথচারীর সহযোগিতায় হাতে পায়ে ধরে অনেক কষ্টে রিক্সাওয়ালাকে 50 টাকা নিতে রাজি করাতে হলো। রিক্সাওয়ালা 50 টাকার নোটটা পকেটে ঢোকাতে ঢোকাতে বলল, আপনাকে মধ্যে মিয়া ইনসাফ নাই। আহসানের শিক্ষা হয়ে গেল। এরপর থেকে কোনোদিন ভাড়া চূড়ান্ত না করে রিকশায় ওঠেনি। বৃষ্টির দিনে রাস্তাঘাটে বিপদে পড়া খুবই খারাপ লক্ষণ। আহসানদের বাড়ির সামনের এই মহিলাও এরকম বিপদে পড়েছে কিনা কে জানে। দোতলা থেকে মহিলার চেহারা দেখা যাচ্ছে না, শুধু ওড়নাবিহীন ভেজা মাথা দেখা যাচ্ছে। মহিলার কাঁধে কলেজ ছাত্রীদের মতো বইয়ের ব্যাগ ঝোলানো, কাঁধের ব্যাগও ভিজে জবজবা। আহসান মহিলাকে বাড়ির ভিতরে এসে বসার জন্য ডাকতে যাবে, তখনই ফারিয়া এক বাটি গরম গরম সিমের বিচি ভাজা নিয়ে হাজির হলো। বলল, এই যে মাওলানা সাহেব, কি করিস? তোর লেখাটা কি শেষ হলো? ফারিয়া আহসানের ছোট বোন, বয়সে ওর 5 বছরের ছোট। বয়সের এত ব্যবধান থাকলেও সম্বন্ধটা তুই তোকারের ওপর দিয়েই চলে। তুই জিনিসটা আহসানের অবশ্য মন্দ লাগে না, উপভোগেই মনে হয়। আহসান জানালা থেকে দৃষ্টি ফিরিয়ে এনে দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, না রে, হলো না। কেন? মন বসাতে পারছি না। বলিস কি, মন বসাতে পারছিস না? সুনামধন্য তরুণ আলেম লেখক আহসান হাফিজ তার লেখায় মন বসাতে পারছে না, এটা তো অবাক বিষয়। মন কেন বসাতে পারছিস না ভাইয়া? বৃষ্টি আর ফুল, এই দুই জিনিস আমাকে পাগল বানিয়ে ছেড়েছে। বৃষ্টি তো দেখতেই পাচ্ছি, ফুল পেলি কোথায়? জানি না, মনে হয় অলৌকিকভাবে ফুলের ঘ্রাণ পেয়ে যাচ্ছি। ফারিয়া জানালা দিয়ে এক পলক রাস্তার দিকে তাকিয়ে বলল, বুঝেছি, বাদ দে, ফুলের ঘ্রাণ পরেও নেওয়া যাবে। এখন সিমের বিচি ভাজা খা, মা ভেজে দিয়েছেন, বৃষ্টির দিন খেয়ে মজা পাবি। খাবো, তার আগে একটা কাজ করে ফেল। কি কাজ? সামনের রাস্তায় যে মহিলা বৃষ্টি ভেজা হয়ে দাঁড়িয়ে আছেন, ওনাকে ভেতরে ঘরে এসে বসতে বল। ফারিয়া চটপটে মেয়ে, ও 10 মিনিটের মধ্যে ঝড়ের বেগে ফিরে এসে বলল, ভাইয়া কাজ হয়ে গেছে। কি কাজ? মহিলাকে বসতে দিয়েছিস? কি তখন থেকে মহিলা মহিলা করে যাচ্ছিস? উনি তো মহিলা না। আহসান বলল, বলিস কি, বোরকা পরা পুরুষ মানুষ ঘরে ঢুকে ফেলছিস নাকি আবার? আরে না, পুরুষও না মহিলাও না, উনি তো অনিন্দ্য সুন্দরী এক মেয়ে মানুষ।
যেমন তেমন সুন্দরী না, বিশ্ব সুন্দরীর রূপকে 3 দিয়ে গুণ করলে যা দাঁড়াবে, এই মেয়ের রূপ হচ্ছে তাই। চেহারায় ভাবি ভাবি ভাব আছে, দেখলেই ভাবি ডাকতে ইচ্ছা করে। মার সঙ্গে বসে গল্প করছে, তোর বউ হিসেবে মানাবে ভালো। আহসান ছোট বোনের দিকে মাইক্রোম্যাক্স মোবাইল ফোনের লোগোর মতো ঘুষি পাকিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, এই পিচ্চি, মারবো একটা, ভাগ এখান থেকে। কোথাকার কোন অপরিচিত মেয়েকে উনি ভাবি বানিয়ে বসে আছে। ফারিয়া আহসানের রুমে এসেছিল ঝড়ের গতিতে। সেই গতির সঙ্গে সাইক্লোনের গতি যোগ করে পালিয়ে যেতে যেতে বলল, আমাকে মারিস আর যাই করিস ভাইয়া, ভাবি না আসা পর্যন্ত আমি তো তোকে জ্বালিয়েই মারব। 10 মিনিট বৃষ্টিতে ভিজেই নওশিনের হাঁচি আসছে, মনে হচ্ছে সর্দি লেগে যাওয়ার আশঙ্কা আছে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন ছিল। আজকে কলেজে না গেলেও হতো, গুরুত্বপূর্ণ কোনো ক্লাস ছিল না। সোহেলের সাথে দেখা করার জন্যই যেতে হয়েছিল, না গেলে সোহেল ভীষণ রাগ দেখাতো। ইদানিং ও অল্পতেই রাগ দেখায়। নওশিন কেন যেন কারো রাগ দেখানো সহ্য করতে পারে না। চোখে পানি চলে আসে। চোখের পানি অনেক কষ্টে গোপন রাখতে হয়, কেউ দেখে ফেললে বিপদ, ভাববে এমন ডিঙ্গি মেয়ে কাঁদছে কেন। নওশিন অজানা অচেনা এক বাড়ির ড্রয়িং রুমে বসে আছে। অচেনা কারো বাড়িতে ঢুকে অসুস্থ লাগার কথা নওশিনেরও লাগছে। বাইরে এখনো ঝুম বৃষ্টি। এই অবস্থায় চেনা অচেনা হিসাব করে লাভ নেই, আশ্রয় নেওয়াটাই বড় বিষয়। এই বাড়ির দুজনের সাথে নওশিনের পরিচয় হয়েছে। একজন মাঝবয়সী মহিলা, অন্যজন তার মেয়ে ফারিহা। বাড়িতে আর কেউ আছে কিনা কে জানে। নওশিনের চেয়ে বছর দু একের ছোট ফারিয়া নামের মেয়েটি বেশ হাসি খুশি, কথায় কথায় হাসছে, মনে হয় হাসির গোডাউন নিয়ে বসে আছে। সেই গোডাউনের দরজা বন্ধ করার নাম নিচ্ছে না। দরজা আদৌ আছে বলেও নওশিনের মনে হয় না। মেয়েটি ভেজা মাথা মোছার জন্য তয়লে দিয়ে গেছে। নওশিন তয়লে দিয়ে মাথা মুছতে মুছতে ড্রয়িং রুমের চারপাশে চোখ বোলাতে লাগলো। ড্রয়িং রুমের দেয়ালে বিশাল আকারের অসাধারণ এক পেন্টিং শোভা পাচ্ছে। নওশিন মুগ্ধ দৃষ্টিতে অনেকক্ষণ ধরে পেন্টিংটার দিকে তাকিয়ে রইল। ফারিহা গরম দুধ নিয়ে এসে দুধের গ্লাস টেবিলে নামিয়ে রেখে বলল, আপু কেমন হয়েছে পেন্টিংটা, সুন্দর না? নওশিন পেন্টিং থেকে দৃষ্টি নামিয়ে ফারিহার দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর, তুমি এঁকেছ এটা? উহ, আমার অত মেধা নেই, আমার ভাইয়া এঁকেছে। ও সরি, সরি কেন? তোমাকে তুমি করে বলে ফেললাম, কিছু মনে করনি তো? ফারিয়া হেসে বলল, না না, কিছু মনে করব কেন, আমি তো আপনার ছোটই হব, তাই না? নওশিনের এই মেয়েকে খুব ভালো লেগে গেল। অচেনা কারোর সাথে হুট করেই সহজ হওয়ার যায় না, সময় লাগে।
এই মেয়ে 2 মিনিটের পরিচয়ে কত সহজ ভঙ্গিতে কথা বলছে। মেয়েটার চেহারায় এক ধরনের মায়া মায়া ভাব আছে, তাকালেই মায়া লেগে যেতে বাধ্য। জগতে মায়া জিনিসটা খুব অদ্ভুত, একবার কারো প্রতি লেগে গেলে ছাড়ানো মুশকিল। নওশিন বলল, তুমি খুব ভালো মেয়ে। ফারিহা কিছু না বলে শুধু হাসল। বৃষ্টির কল্যাণে ক্ষণিকের অতিথি হয়ে আসা এই মেয়েকে তার প্রথম দেখেই ভালো লেগে গিয়েছে। ফারিহার বলতে ইচ্ছে করছে, আমি আর কি এমন ভালো, এর চেয়ে অনেক ভালো একটা ভাইয়া আছে আমার, যার আঁকা পেন্টিং তুমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে। তুমি কি আমার ভাবি হবে? ভাইয়ার সাথে কিন্তু তোমাকে দারুণ মানাবে। নিজের ছেলে মানুষই ভাবনায় নিজেই হাসি পেল ফারিহার। 2 মিনিটের পরিচয়ে কাউকে একথা বলা যায় নাকি? নওশিন বারবার পেন্টিংটার দিকে তাকাচ্ছে। চমৎকার পেন্টিং, তাকালে চোখ ফেরানো মুশকিল। গ্রামের মেঠোপথের ধারে একটা নদী, নদীর টলটলে পানিতে বাঁশঝাড়ের ছায়া পড়েছে। ছবিটা এত জীবন্ত এবং সুন্দর দেখাচ্ছে যে তাকালেই মন ভালো হয়ে যায়। গ্রামের দৃশ্য দেখতেই নওশিনে মনে পড়ে গেল আজ সকালবেলায় মন ভালো লাগার কারণটা। হুমায়রা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। এই খবরটা নওশিন কাল রাতেই জেনেছে। এতিমখানার হেডমিস্ট্রেস আজরা ম্যাডাম SMS করে জানিয়েছেন, হুমায়রা কুড়িয়ে পাওয়া এক হতভাগা কন্যা সন্তান। নওশিন একদিন বাসা থেকে কলেজে যাওয়ার পথে দেখল ইডেন কলেজের সামনের রাস্তায় লোকজনের ভিড়। নওশিন এবং ওর বান্ধবী মিলি ভিড় দেখে এগিয়ে গেল। একটা নবজাতক ডাস্টবিনের পাশে পড়ে আছে। বাচ্চাটার সারা গায়ে এবং মুখে ছোপ ছোপ রক্ত। কাল রাতেই হয়তো ভূমিষ্ঠ হয়েছে, কারো অবৈধ কর্মের ফসল হবে হয়তো। লোকলজ্জার ভয়ে রাতের আধারে পাষণ্ডের মতো ডাস্টবিনে ফেলে দিয়ে গেছে। অদ্ভুত ব্যাপার হলো, বাচ্চাটা এখনো জীবিত আছে, হাত পা নাড়ছে। লোকজন তাকিয়ে তাকিয়ে নবজাতকের অসহায় দৃষ্টি দেখছে। কেউ কেউ আবার মোবাইল ফোনে ভিডিও ধারণ করছে, বন্ধুদেরকে দেখাবে অথবা ফেসবুকে আপলোড দিয়ে বলবে, আহ কি করুণ দৃশ্য। লোকজন সেই করুণ দৃশ্য দেখে ধুমছে লাইক দেবে। নওশিন বলল, আজব তো, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, বাচ্চাটা তো বেঁচে আছে, ওকে হসপিটালে নিয়ে যাবার ব্যবস্থা করছেন না কেন? লোকজন কোনো জবাব দিচ্ছে না, ভুরু কুঁচকে নওশিনের দিকে তাকাচ্ছে। এ তাকানোর মানে হলো, ম্যাডাম আমরা আপনার মতো বোকা না, আমরা কেন এই ঝামেলার ধারে কাছে যাব? মিলি বলল, চল তো, কলেজে দেরি হয়ে যাচ্ছে, অযথা ঝামেলায় যাওয়ার কি দরকার, কার না কার বাচ্চা। নওশিন বলল, আমি এই বাচ্চাকে হসপিটালে নিয়ে যাব, তুইও যাবি আমার সঙ্গে। লোকজনের ভিড় ক্রমই বাড়ছে, আশেপাশে খবর ছড়িয়ে গেছে, ডাস্টবিনে ফেলে দেওয়া বাচ্চা এখনো জীবিত আছে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে জড়ো হলো। নওশিন বলল, স্যার বাচ্চাটা বেঁচে আছে, যদি অনুমতি দেন তো আমি বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যেতে চাই। পুলিশটির নাম সগির আহমেদ। তিনি বললেন, এ তো ভালো কথা, নিয়ে যান, কোনো সমস্যা নেই।
তবে ঝামেলা এড়াতে থানায় একটা জিডি করে যাবেন। পুলিশ ইন্সপেক্টর সগির আহমেদ ভালো লোক, খারাপ ভালো মিলিয়ে মানুষ। পুলিশেও যে ভালো মানুষ আছে সগির সাহেব এর প্রমাণ। তিনি নওশিনকে সব ধরনের আইনি সহায়তা দিলেন। হুমায়রার ভালো চিকিৎসা হলো, বেবি হোমে রেখে পরিচর্যা হলো। হুমায়রার 5 বছর বয়সে নওশিন ওকে মুন্সিগঞ্জের দিকে একটা এতিমখানায় ভর্তি করে দিল। নওশিন প্রতি মাসে একবার হলেও হুমায়রাকে দেখতে যায়। হুমায়রা এবার প্রথম সাময়িক পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় ভালো রেজাল্টও করেছে। পড়াশোনায় হুমায়রার উন্নতি হচ্ছে, ও সুস্থ আছে। নওশিনের জন্য এটা অনেক আনন্দের সংবাদ। নওশিনের ইচ্ছে হুমায়রা অনেক বড় হোক। মুন্সিগঞ্জের সেই এতিমখানার রাস্তাঘাট অনেক সুন্দর, অনেকটাই এই পেন্টিং এর সঙ্গে মিলিয়ে যায়। ফারিহা মিষ্টি গলায় বলল, আপু দুধটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিন। মা রান্না বসিয়েছে ইলিশ খিচুড়ি। মায়ের হাতের ইলিশ খিচুড়ি অসাধারণ হয়, একবার খেলে সারা জীবন মনে থাকবে। নওশিন পেন্টিং থেকে চোখ সরিয়ে ফারিয়ার দিকে তাকালো। ফারিয়া হাসছে, সরল এবং কমল সেই হাসি। কথায় কথায় হাসলে বিরক্ত ধরে যাবার কথা, কিন্তু নওশিনের মনে হচ্ছে এ মেয়েটা না হাসলেই বরং বিরক্ত লাগবে, ভালো দেখাবে না। বাইরে সন্ধ্যা হয়ে আসছে। বৃষ্টির ছাট কিছুটা কমলেও পুরোপুরি থেমে যায়নি, এখনো ঝিরঝির করে ঝরছে। নওশিন বলল, তোমাদের ফ্যামিলিটা মনে হয় ইসলামিক মাইন্ডের, তাই না? ফারিয়া বলল, কিভাবে বুঝলেন? এটা তো সহজ বিষয়, বুক সেলফে প্রচুর ইসলামিক বইপত্র দেখেই বোঝা যাচ্ছে। ফারিয়া বলতে যাচ্ছিল, এই বইয়ের অধিকাংশই ভাইয়ার লেখা, আপনি পড়ে দেখতে পারেন, পড়লে মুগ্ধ না হয়ে পারবেন না। তার আগে নওশিন বলল, আমি এখন আসি, আংটিকে ডাকো, আংটির কাছে সরি বলে নেই, আমার জন্য তোমাদের অনেক ঝামেলা করতে হলো। ফারিয়া অবাক গলায় বলল, সে কি, এখনই যাবেন মানে? আমি তো ভাবছি খিচুড়ি খেতে খেতে আপনার সাথে গল্প করব, গল্প করতে করতে রাত হয়ে যাবে, আপনারও আর যাওয়া হবে না, আপনি আমার সঙ্গে থেকে যাবেন, আমাদের গল্প চলবে ভোর অবধি। নওশিন হেসে বলল, তুমি খুব মিষ্টি মেয়ে, কিসে পড়ো তুমি? কাছে একটা মহিলা মাদ্রাসায় এবার মেশকাত জামাতে পড়ছি। নওশিন বলল, খুব ভালো, তোমার সঙ্গে গল্প করতে পারলে মন্দ হতো না, কিন্তু আজ এমনিতেই দেরি হয়ে গেছে, বাসা থেকে বেরিয়েছি সেই সকালবেলা, বাসায় হয়তো এতক্ষণে টেনশন শুরু হয়ে গিয়েছে, আর দেরি করা ঠিক হবে না, আমি আজ আসছি। নওশিন যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। ফারিয়ার মা রাহেলা বেগম বললেন, চলেই যখন যাবে বলছো, তোমাকে আজ আর আটকাচ্ছি না, তবে তুমি কিন্তু মা সময় করে তোমার আব্বু আম্মুকে নিয়ে একদিন বেড়াতে আসবে, অনেক খুশি হব, আসবে তো?
নওশিন বলল, ঠিক আছে আন্টি, আসবো একদিন, ভালো থাকবেন। নওশিন বেরিয়ে গেলে বারান্দায় দাঁড়িয়ে তার চলে যাওয়া দেখছিল ফারিহা। আহসান ওর রুম থেকে ডেকে বলল, কিরে, তোর বিশ্ব সুন্দরীর চেয়েও 3 গুণ বেশি সুন্দরী সেই অতিথি কি চলে গেছে? ফারিহা বলল, 3 গুণ বলেছিলাম নাকি? হুম, তেমনই তো বলেছিলি বোধ হয়। ভুল বলেছিলাম ভাইয়া, একে আরো 3 দিয়ে গুণ করো। বলছিস? হুম, করলাম। ফলাফল দাঁড়িয়েছে 3 তিরিক্কা 9। খুশি তো? ফারিয়া কোনো কথা বলছে না, দাঁত দিয়ে জিহ্বার অগ্রভাগ কামড়ে ধরে মাথায় হাত দিয়ে বসে আছে। আহসান বলল, কি রে, এভাবে জিহ্বা কামড়ে পড়ে আছিস কেন? মাখরাজ উচ্চারণ করার চেষ্টা করছিস নাকি? ইস ভাইয়া, অনেক বড় একটা ভুল করে ফেলেছি, মেয়েটার ঠিকানা রাখা হয়নি, কি হবে এখন? আহসান চোখ জোড়া কপালে তোলার ভঙ্গি করে বলল, মানে কি, টাকা পয়সা ধার দিয়েছিস নাকি ওনাকে? ফারিয়া বলল, ধ্যাত, কি সব বলছিস ভাইয়া, টাকা ধার দিতে যাব কেন? না, যেভাবে ঠিকানা না রাখা নিয়ে টেনশন করছিস এমনই তো মনে হচ্ছে। সে সব কিছু না, তবে তোর জন্য একটা সুখবর আছে। আমার জন্য? আমার জন্য আবার কি সুখবর? উনি তোর আঁকা পেন্টিং যেভাবে মনোযোগ দিয়ে দেখছিলেন, মনে হচ্ছে তুই ওই মেয়ের নজরে পড়ে গিয়েছিস। এই মেয়ে যে কোনো সময় এসে বলে বসতে পারে, আহসান, তোমার পেন্টিংয়ের মতো তোমাকেও আমার মনে ধরেছে, চলো আমরা বিয়ে করে ফেলি। ফারিহার কথা শুনে আহসানের হাসি পাচ্ছিল, অতি কষ্টে হাসি দমিয়ে রাখল। এই মেয়ের সামনে হাসলেও বিপদ, উস্কানি পেয়ে সারাক্ষণ বিয়ে নিয়ে জ্বালাতন করবে। এই মেয়ে এখন লেখালেখির 12টা বা 1টা বাজিয়ে তারপর এখান থেকে বিদায় নেবে, তার আগে না। আহসান গুরু গম্ভীর গলায় বলল, তুই তো ভালো পেকেছিস, দাঁড়া, মাকে বলে তোর একটা হিল্লে করার ব্যবস্থা করছি। সারাক্ষণ আছিস বিয়ে নিয়ে, এই তোর কি বিয়ে ছাড়া আর কোনো ভাবনা নেই? ফারিহা আনন্দিত গলায় বলল, আছে তো, বিয়ে ছাড়াও আরেকটা ভাবনা আছে। ভাবছি এই মেয়ে যদি ভাবি হয়ে আসে তাহলে প্রথম দিনে বলবো, ভাবি আমার খুব তাড়াতাড়ি একটা ভাতিজা লাগবে, প্লিজ না করো না। আহসান আর হাসি ধরে রাখতে পারল না, হেসে বলল, তোর কথা শুনলে কি ইচ্ছা করে জানিস? ইচ্ছা করে আজই তোকে পাবনার বাসে উঠিয়ে দেই। বাসায় ফিরতে ফিরতে নওশিনের 7:30 বেজে গেল। ঢাকা শহরে সন্ধ্যা 7:30 তেমন বেশি কিছু না। দেশের অবস্থা ভালো না। দিনে দুপুরে যেভাবে অহরহ ছিনতাই, খুন, ধর্ষণের মতো ঘটনা ঘটছে, সেখানে সন্ধ্যার পর মেয়েদের বাইরে থাকা তো আরো বিপজ্জনক। তাই নওশিনের বাবা মিজান সাহেবের হুকুম, সন্ধ্যার পর এই বাড়ির মেয়ে বাসার বাইরে থাকতে পারবে না। নওশিন রিক্সা থেকে নেমে বেশ ভয়ে ভয়ে বাসার ভেতরে পা রাখল।
বাসায় বিদ্যুৎ নেই, কখন গিয়েছে কে জানে। নওশিন কান খাড়া করে আগে বাড়ির ভেতরের অবস্থা বুঝে নেওয়ার চেষ্টা করল। বাবা মনে হয় এখনো ঘরে ফিরেনি। এত তাড়াতাড়ি অফিস থেকে তার ঘরে ফেরার কথাও না। হামিম মোমবাতির আলোয় বসে মাথা দুলিয়ে দুলিয়ে কোরআন শরীফ পাঠ করছে। হামিম এবারই কোরআনের হাফিজ হয়েছে। তাসনিয়াকে কোথাও দেখা যাচ্ছে না। বাসায় বিদ্যুৎ থাকলে এতক্ষণ ও সারা বাড়ি মাথায় তুলে রাখত। বিদ্যুৎ না থাকায় ও নিশ্চয় ঘুমিয়ে পড়েছে। মোমবাতির আবছা আলোয় মাকে রান্নাঘরে রাতের খাবার তৈরি করতে দেখা যাচ্ছে। নওশিন অন্ধকারে গুটি গুটি পায়ে হামিমের কাছে এসে এগিয়ে গিয়ে বলল, এই ছোটু, বাবা কি বাসায়? হামিম কোরআন তেলাওয়াত বিরতি রেখে নওশিনের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, বড়াপু, তুমি কোথায় ছিলে জানো? আমার খুব টেনশন হচ্ছিল। বলিস কি, এই বয়সে টেনশন করা শিখে ফেলেছিস? হুম, গুড বয়, তোকে দিয়েই হবে। হামিম বোকা বোকা গলায় বলল, কি হবে বড়াপু আমাকে দিয়ে? নওশিন বলল, বলছি, তার আগে এই ধাঁধাটার উত্তর দে। বাড়ির মালিক সকালে বিদেশ যাবেন বলে বের হতে যাচ্ছিলেন। নাইট গার্ড এসে বলল, স্যার, আজ আপনি বিদেশ যাবেন না? কেন? আমি কাল রাতে স্বপ্নে দেখেছি আপনি যে প্লেনে যাচ্ছেন সেটা দুর্ঘটনায় পড়েছে আর আপনি মারা পড়েছেন। নাইট গার্ডের কথা শুনে মালিক যাত্রা বিরতি দিলেন। পরে জানা গেল প্লেনটি সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট করেছে, যাত্রীরা কেউ বাঁচতে পারেনি। নাইট গার্ডের বিচক্ষণতার খুশি হয়ে মালিক তাকে অনেক টাকা পুরস্কার দিলেন এবং এরই সঙ্গে তাকে সেই দিনই চাকরি থেকে বরখাস্ত করে দিলেন। প্রশ্ন হচ্ছে, বরখাস্ত কেন করে দিলেন? হামিম মাথা চুলকালো, কারণ এই ধাঁধার উত্তর তার জানা নেই। সে নিজের এই অপারগতা দুর্বলতা ঢাকার জন্য পাল্টা প্রশ্ন করল, তোমার ধাঁধার উত্তর আমি জানি, তার আগে আমারটার উত্তর দাও। এক রাজার তিন ছেলে ছিল। সে একদিন। হামিমের কথা শেষ করার আগেই নওশিন বলল, উফ, কোনো চালাকি চলবে না, আগে আমারটার উত্তর দিবি, তারপর তোরটা। হামিম বলল, ইস রে, গলায় আসছে মুখে আসছে না, কি যেন কি যেন। মুখে না আসলে গলা টিপে ধর, দেখবি অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে আসবে। আর একটু সহজ করে দাও না আপু, তুমি না পারলে আমিও তো তোমাকে সহজ করে দেই, দেই না? নওশিন বলল, কোনো সহজ করা করে হবে না, তোকে পারতেই হবে, এটা তোর শাস্তি। অবশ্য এখন না পারলেও সমস্যা নেই, পরে তোকে বলে দেব। তার আগে বল, বাবা ফিরেছেন কিনা? না ফেরেননি, ফোন করে আম্মুর কাছে তোমার খবর নিয়েছিলেন।
বলিস কি? তাইলে তো আমার অবস্থা ডাইল। মা কি বলেছে? কি বলবে, বলেছে নওশিন এখনো ফেরেনি। নওশিন মাথায় হাত দিয়ে সামনের চেয়ারটায় বসে পড়ে বলল, হায় আল্লাহ, এখন উপায়? মাটা যে কি করে, একটু বানিয়ে বললে কি এমন হয়? হামিম মুরব্বীদের মতো ভারেক্কি গলায় বলল, না বড় আপু, ভুলেও এটা বলবো না, মিথ্যা কথা বললে অনেক গুনাহ হয়। ছোটর সাথে ঝগড়া করে ওকে না খেপানো পর্যন্ত নওশিনে মোটেও জমে না। ও ছোটকে খেপানোর জন্য কান টেনে ধরে বলল, উপদেশ ফলানো হচ্ছে না? ওই তুই না কোরআন পড়তেছিলি? কোরআন পড়া বাদ দিয়ে এত কথা বলতে তোকে কে বলেছে? হ্যাঁ? হামিম অবাক হয়ে বলল, ও মা, তুমিই তো কথা বলতে বললা। নওশিন অবাক হবার ভান করে বলল, আমি কখন বললাম? তোর মাথা ঠিক আছে তো? হামিম ফ্যাল ফ্যাল করে নওশিনের দিকে তাকিয়ে রইল। ও বুঝতে পারছে না বড়াপু নিজের থেকেই কথা শুরু করে এখন কিছুই জানে না এমন ভান কেন করছে? তার কি ভুলে যাওয়া রোগ আছে নাকি? নওশিন হামিমকে খেপিয়ে দিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। মার সাথে কথা বলে পরিস্থিতি বুঝে নিতে হবে। পরিস্থিতি গরম থাকলে গল্প হবে একরকম, পরিস্থিতি ঠান্ডা থাকলে অন্য গল্প বানাতে হবে। অবস্থা বুঝে ব্যবস্থা। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী পর্ব আরো চমৎকার হতে যাচ্ছে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।